বরাক উপত্যকার নৃত্যপ্রেমীদের জন্য দারুণ সুযোগ। আগামী 12ই জানুয়ারি অনুষ্ঠিত হতে চলেছে ABCD DANCE COMPETITION season 8। আগামী 2025 সালের 12ই জানুয়ারি বরাক উপত্যকার প্রতীক্ষিত নৃত্য প্রতিযোগিতা ABCD DANCE COMPETITION season 8 অনুষ্ঠিত হতে চলেছে। কাছাড় জেলার কাটিগড়া সমষ্টির জাতীয় সড়ক সংলগ্ন লক্ষ্মীপুর গাঁও পঞ্চায়েত কার্যালয়ের মাঠে সন্ধে 6টা থেকে শুরু হবে এই নৃত্য প্রতিযোগিতা। অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ হিসেবে উপস্থিত থাকবেন Sony Max TV reality show India's Best ডান্সারের top semifinalist দিব্যয় দাস, যিনি বিচারকের ভূমিকায় থাকবেন। এছাড়াও অনুষ্ঠানের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে থাকছেন কাটিগড়া অঞ্চলের বিশিষ্ট সমাজসেবী বিপ্লব কান্তি পাল। প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জনকারী পাবেন original silver medal, trophy এবং সার্টিফিকেট। দ্বিতীয় ও তৃতীয় স্থান অর্জনকারীদের জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার ও সার্টিফিকেট। অনুষ্ঠানটি সাফল্যমণ্ডিত করতে সকলের উপস্থিতি কামনা করেছেন পরিচালন কমিটির সভাপতি ভুবন রাজোয়ার, সম্পাদক বিবেক তাঁতি এবং ম্যানেজিং ডিরেক্টর পান্না তন্তুবাই সহ কমিটির অন্যান্য সদস্যরা। কাটিগড়া এলাকায় নৃত্যশিল্পীদের প্রতিভা বিকাশের এমন উদ্যোগ গ্রহণ করার জন্য আয়োজক কমিটিকে আন্তরিক ধন্যবাদ জানিয়েছেন কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার। নৃত্যপ্রেমীদের জন্য এটি এক দারুণ সুযোগ। বরাক উপত্যকার সকল নৃত্যপ্রেমীকে এই অনুষ্ঠানে উপস্থিত থাকার আহ্বান জানানো হয়েছে। ব্যুরো রিপোর্ট, সংবাদ বাংলা।
हेलो एवरीवन, मैं हूं दिव्य दास from India's Best Dancer season 2 से और मैं आ रहा हूं 12 जनवरी को कालाइन पे। जी हाँ, 12 जनवरी को होने जा रहा है एक बेहतरीन डांस कंपटीशन जिसका नाम है ABCD season 8, जिसको मैं जज करने वाला हूँ। और ये डांस कंपटीशन होने वाला है कालाइन लखीपुर GP office compound में। तो अभी तक जिन्होंने अपने नाम को दर्ज नहीं किया, वो जल्दी से नीचे दिए गए नंबर पे कॉल करके अभी अपने नाम को दर्ज करें। और thanks to the ABCD team for organizing such a beautiful program, specially President Shri Bhuvan Rajwar, Secretary Shri Vivek Tanti, Managing Director Shri Panna Tantubai and others member. तो मिलते हैं आप सभी लोगों से 12 जनवरी को, तब तक के लिए कीप डांसिंग।
বন্ধুগণ, আগামী 12 জানুয়ারি আমাদের কালাইন লক্ষ্মীপুরে ABCD dance কম্পিটিশনের আয়োজন করা হয়েছে। এটা আমাদের 8 নম্বর সিজন। এটার মূল উদ্দেশ্য হলো এই বরাক ভ্যালির, সমস্ত বরাক ভ্যালির যেগুলো ট্যালেন্টেড ডান্সার রয়েছে, ওনাদেরকে আগে আনা, যেটা জাজ করতে আসছেন আমাদের Sony TV reality show top finalist Shri Dibyoy Das. আমাদের প্রোগ্রামের প্রথম পুরস্কার হিসাবে রয়েছে original silver medal, সঙ্গে ট্রফি এবং সার্টিফিকেট।
আমাদের এই ভিডিওটা যারা যারা দেখছেন, বিশেষ করে বরাক ভ্যালি ট্যালেন্টেড ড্যান্সাররা, নৃত্যশিল্পীরা, সবাইকে বলবো আপনাদের জন্য একটা ভালো একটা অপরচুনিটি আমরা নিয়ে আসলাম। এবং এই অনুষ্ঠানটা প্রত্যেক বছর আমরা সাকসেসফুলিভাবে কমপ্লিট করি, যার কারণে এটা নিয়ে 8 নম্বর বার আমরা করছি। এবং এই প্রোগ্রামটির নাম হচ্ছে ABCD DANCE COMPETITION 2025।
5 season 8। এই প্রোগ্রামটি অনুষ্ঠিত হবে আগামী 2025 সালের 12ই জানুয়ারি এবং সন্ধ্যা 6 ঘটিকা থেকে শুরু হবে। এই প্রোগ্রামের সাথে রয়েছেন ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে আমাদের কাটিগড়া অঞ্চলের বিশিষ্ট একজন ব্যক্তি, আমাদের বিশিষ্ট একজন সমাজকর্মী, সুপরিচিত সবাই, মিস্টার বিপ্লবকান্তি পাল মহাশয়, এবং সাথেও রয়েছেন আরও বিশিষ্ট ব্যক্তিরা, সবাই সহযোগিতায় রয়েছেন। আমাদের এই প্রোগ্রামের স্পন্সর হিসাবে রয়েছেন বিভিন্ন কোম্পানির বিভিন্ন ব্র্যান্ড রয়েছেন। তো বন্ধুরা, আমি সবাইকে বলবো, আপনারা কেউ মিস করবেন না এবং নৃত্যশিল্পীরা যারা রয়েছেন সবাইকে বলবো, আমাদের সিট লিমিটেড রয়েছে। আমরা কমিটিরা আমরা ডিসিশন নিয়েছি যে মাত্র 60 পার্টিসিপেন্টস আমরা রাখবো এইবার প্রোগ্রামে, কারণ এই প্রোগ্রাম বেশি লেংথি করব না, অনেক সুন্দরভাবে এই প্রোগ্রামটা আমরা কমপ্লিট করার একটা ডিসিশন নিয়েছি। সবাইকে বলবো বন্ধুরা, নৃত্যশিল্পী ছাড়াও যারা দেখছেন ভিডিও, যারা ভিউয়ার্সরা রয়েছেন, সবাইকে বলবো আপনারা আসবেন। লোকেশন হচ্ছে আমাদের কাটিগড়া সমষ্টির মধ্যে কালাইন লক্ষ্মীপুর GP office compound. তো সেখানে অনেক বড় একটা ফিল্ড রয়েছে, সেই ফিল্ডের মধ্যে আমরা আয়োজন করব এবং বিভিন্ন সুযোগ সুবিধা রয়েছে এবং অনেক দূর দূর থেকে পার্টিসিপেন্টরা এখন পর্যন্ত রেজিস্ট্রেশন করে নিয়েছেন, কারণ এই ABCD programme শুরু হওয়ার ঠিক পূর্বে বিভিন্ন জায়গা থেকে ফোন আসে, বিভিন্ন জায়গা থেকে কল আসে, সাপোর্ট আসে এবং অনেক পার্টিসিপেন্টরা কল করে অ্যাডভান্স নাম ওনাদের বুক করে দেয়, যার কারণে এখন পর্যন্ত 50% কমপ্লিট হয়ে গেছে এবং করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি এইসব জায়গা থেকে রেজিস্ট্রেশন অলরেডি হয়ে গেছে কিছু কিছু পার্টিসিপেন্টের। তো আমি নৃত্যশিল্পীদেরকে বলবো, আপনারা কেউ মিস করবেন না, খুবই শীঘ্রই আপনারা রেজিস্ট্রেশন করে ফেলুন এবং যারা যারা ভিউয়ার্সরা রয়েছেন, নৃত্যশিল্পীরা ছাড়া অডিয়েন্স যারা রয়েছেন, আপনারা কেউ মিস করবেন না, কারণ এই বরাক ভ্যালির মধ্যে একটা অনেক বড় একটা শো, একটা ড্যান্স কম্পিটিশন হতে যাচ্ছে, যেখানে রয়েছে সিলভার মেডেলও রয়েছে, ট্রফি রয়েছে, সার্টিফিকেট রয়েছে, আরও বিভিন্ন পুরস্কার রয়েছে। তো বন্ধুরা, আপনারা কেউ মিস করবেন না, সবাই আসবেন আগামী 2025 সালের 12ই জানুয়ারি রবিবার এবং সন্ধ্যা 6 ঘটিকা থেকে শুরু হবে programme.
ABCD DANCE COMPETITION 25 যেটা আয়োজিত করা হয় কালাইন ব্লকের মধ্যে, আমরা অত্যন্ত খুশি। প্রায় আটবার হয়ে গেছে এখন পর্যন্ত। আর সেটা কিন্তু খুব ডেভেলপ মতো করা হয়। আমরা কয়েকবার গেছি, এই অঞ্চলের প্রত্যেক জনসাধারণ অত্যন্ত খুশি থাকে এবং আজকে বিজ্ঞপ্তি যেটা আমরা পাইছি, এই বিজ্ঞপ্তি পাইয়াও খুশি হয়েছি। এবং আজকে বিশেষ করে এই অঞ্চলের বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখছি এটার লগে অনেক জিনিস জড়িত থাকে, সোশ্যাল ওয়ার্ক জড়িত থাকে, বিভিন্ন শিক্ষার জিনিস জড়িত থাকে। এই প্রোগ্রামে উপস্থিত থাকবো দিব্যয় দাস শিলচরর। দিব্য দাস খুব ভালো একটা ড্যান্সার, বিভিন্ন জায়গাত অনুষ্ঠানও গেছইন, আমরা দেখছি এবং বহুত মানুষের আশাবাদী দিব্যয় দাসকে দেখার জন্য এবং ড্যান্স দেখার জন্য। প্রোগ্রামও অরিজিনাল সিলভার মেডেল থাকবো এবং আরও ট্রফিও থাকবো। এই ধরনের সুযোগ সব মানুষে, বিশেষ করে আমরা এই আয়োজন যারা করবো তারারে অশেষ ধন্যবাদও জানাই, কারণ এই ধরনের সলিডভাবে আমরা দেখছি ABCD dance কম্পিটিশনও থাকবো এবং আমরাও আশাবাদী আরও সুন্দরভাবে করার লাগি আমরা আবেদন থাকবো। বিগত যেটা আমরা দেখছি বিভিন্ন ড্যান্স প্রোগ্রাম হইছে, এটা তো অনেক উৎসাহ মানুষ হইছে। আর এবারকুর যেটা আগামী জানুয়ারি মাসে যেটা হইব, সেই এই প্রোগ্রামও সব মানুষ উপস্থিত থাকার এবং বিশেষ করে যারা ইন্টারেস্ট আছে এবং এই অনুষ্ঠানে যদি উপস্থিত হইতে পারে, বিভিন্ন প্রোগ্রাম দেখতে পারবো এবং বিভিন্ন এই প্রোগ্রাম থেকে বিভিন্ন ধরনের বহুত জিনিস শিকারও আছে। এবং বিশেষ করে আমরা যেটা এই ABCD dance কম্পিটিশনের যারা দায়িত্ব আছে, তারা আমরা দেখছি অত্যন্ত সঠিকভাবে, অত্যন্ত সুন্দরভাবে তারা আয়োজন করে। এবং আমরা যে সময় আয়োজনও তারা পাইছি এবং আমরাও গেছি যে সময় দেখছি অত্যন্ত সুন্দরভাবে আয়োজন করে, সেই হিসাবে তারা এই আয়োজন কমিটিরও আমরা ধন্যবাদ দিই। এবং আগামী যেটা প্রোগ্রাম হইব, আমরা আশাবাদী আরও সুন্দরভাবে এই আয়োজনটা হইব এবং আমরা তরফ থেকে আমরা যে তার সহযোগিতা লাগে আমরা করবো। এবং যারা প্রত্যেক এই বিজ্ঞপ্তি যারা সহযোগিতা করার লাগি আমি প্রত্যেক ভালো একটা জিনিসের উপরে আমি সবার কাছে অনুরোধ রাখলাম।